Child and old age care এটা মানবিক প্রতিষ্ঠান, এটা একটা সহযোগী প্রতিষ্ঠান হিসেবে আমরা সাময়িক সময়ের জন্য দায়িত্ব নিয়েছি। আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দারের child and old age care এখন অবস্থান করতেছি। আমার পাশে এখানকার সম্মানিত সহকর্মী দায়িত্বশীলগণ রয়েছেন, ওদের সাথে আমরা কথা বলবো কি পরিস্থিতি। আগে একটু মিরপুরের যে জায়গাটা রয়েছে পাইকপাড়া, এখানে রোগীদেরকে আমি একটু দেখাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে এখানকার একটা পুরুষ রুম দেখা যাচ্ছে এবং এইদিকে হচ্ছে আমাদের মায়েদের রুম। আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? আল্লাহ দিলে। হ্যাঁ ইনশাআল্লাহ আসতে কথা বলবো। আমি জাস্ট একটু দেখাচ্ছি। এখানে রাত্রে খাওয়া দাওয়া পাক হচ্ছে। এখানে আটটা রুম রয়েছে, মহিলাদের রুম। আসসালামু আলাইকুম মা। তো আমাদের কিছু বাচ্চা রয়েছে, বাচ্চারা ঘুমাচ্ছে। একটু আমরা চলে আসি, আমাদের দায়িত্বশীল যারা রয়েছে ওদের সাথে একটু আমরা কথা বলবো। উপরতলায় আইসিইউ রয়েছে ওনাদের একটা, সেখানে আমরা যাব পরে। এই মুহূর্তে child and old age care আমরা অবস্থান করতেছি। আমার পাশে দেখুন, এক পাশে একটু দেখিয়ে যান, এখানকার দায়িত্বশীল যারা এতদিন পর্যন্ত এই মিরপুরের যে বৃদ্ধাশ্রমটা রয়েছে এটাকে আন্তরিকতার সহিত চালাচ্ছিলেন, ওনারা সবাই এখানে আছেন, আছেন না? আমার পাশে এখন এখানকার দায়িত্বশীল ম্যানেজার সাহেব রয়েছে, আপনার নামটা বলেন।
নাদিরা জাহান।
নাদিরা জাহান। আমার পাশে আরেকজন ভাই রয়েছেন, আপনার নাম কি?
আরিফুল ইসলাম,
দায়িত্ব কি আপনার?
অফিস সহকারী,
অফিস সহকারী। এই আশ্রমে কতদিন ধরে আছেন?
বিগত 5 বছর।
বিগত 5 বছর। ভাইয়ের নাম?
আমি আপন রহমান, আমি ডিজিটালটা দেখছি।
ডিজিটাল। আপনার নাম? দায়িত্ব কি এখানে?
Ward boy.
Ward boy. আপনার? ফাতেমা। আচ্ছা, আপনার?
সোহাগী।
সোহাগী। দায়িত্ব কি?
আয়া।
আয়া, ভেরি গুড। আপনার নাম? আচ্ছা, আপনার দায়িত্ব কি?
Ward boy.
Ward boy. আপনার?
মিরাজ হোসেন।
আচ্ছা, কি দায়িত্ব এখানে?
Ward boy.
Ward boy. আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল। আমি আসলে মূলত এখানে গতকালকে ডিবি প্রধান হারুন স্যার এই বিষয়ে খুব কনসার্ন, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়, বয়স্কদের যেই খাওয়া দাওয়ার যাতে কোনো সমস্যা না হয়। গতকালকে এসেছিলাম, এসে ওনাদের জন্য যেই জরুরত গুলো ছিল, মাছ মাংস যেগুলো শর্টেজ ছিল ওগুলো আমরা কিনে দিয়েছিলাম। এবং আজকে এসে আমাদের যে বিদ্যুৎ মিটার শেষ হয়ে গিয়েছিল, হ্যাঁ, আজকের আমাদের কি কি কার্যক্রম একটু বলুন তো?
আমাদের গ্যাস ছিল না, গ্যাস দেওয়া হয়েছে। আর হচ্ছে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ।
জি।
আর আমাদের নাস্তার জন্য কিছু ছিল না, এর লিস্ট আমরা দিচ্ছি, এগুলো বাজার করে দিবে তারা বলছে।
আচ্ছা, অর্থাৎ বিদ্যুৎ ছিল না বলতে বিদ্যুতের লাইন কেটে যায় না, বিদ্যুতের মিটার টাকা শেষ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, মিটারের টাকা শেষ হয়ে গেছে।
আচ্ছা, বিদ্যুতের মিটারের টাকা, গ্যাসের টাকা যেহেতু আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সাময়িক দায়িত্ব নিয়েছে, ওগুলো আলহাজ শামসুল হক ফাউন্ডেশন পক্ষ থেকে দেওয়া হয়েছে।
জি, পক্ষ থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমার পাশে আরিফ, তুমি তো দীর্ঘদিন ধরে এখানে রয়েছো, তো একটা যে ঘটনা ঘটেছে, ঘটনার পর আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে দায়িত্ব নিয়েছে, এই ব্যাপারে তোমার একটু অনুভূতিটা বলো।
জি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। কারণ আমি বিগত 5 বছরে আমাদের ইদানিং যেই সংকটটা বৃদ্ধ পিতা মাতাদেরকে নিয়ে মানে খাওয়া দাওয়ার যে সংকটটা, ওটা মানে এখন যেহেতু ওনারা বুঝে নিছে, ওনারা বলছে যে আমরা দাদা যতদিন ফিরে না আসবে ততদিন ওনারা চালাইবে, মানে আপনারা চালাবেন, ঠিক আছে, মানে এক সপ্তাহ হোক আর এক মাস হোক, দাদা যতদিন আমাদের কাছে না আসবে ততদিন আপনারা চালাইবেন, এর জন্য আমরা অনেকটাই খুশি।
ওনারা না, আমরা বলেন, হ্যাঁ, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, হ্যাঁ। এবং গতকালকে থেকে কার্যক্রমের পরে কোনো অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, জি না, জি না।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, একটু আপনি তো দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন, একটু আপনার বলেন, এই যে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন চট্টগ্রাম থেকে ঢাকাতে এসে মিরপুর এই যে পাইকপাড়া একটা মানবিক অর্গানাইজেশনের সহযোগিতায়, আমরা মূলত মনে করি child and old age care এটা মানবিক প্রতিষ্ঠান, এটা একটা সহযোগী প্রতিষ্ঠান হিসেবে আমরা সাময়িক সময়ের জন্য দায়িত্ব নিয়েছি। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের এই দুই দিনের কার্যক্রম এবং আমাদের ফেসবুক আপনি দেখেছেন বা আমাদের সাথে আজকে কথা বলে আপনার কি অনুভূতি, সঠিক অনুভূতি একটু বলেন। এটা হাতে জি বলেন, আপনি সামনে নেন।
জি, অবশ্যই ভাল লাগছে যে আমরা এতগুলো বাবা মা এবং বাচ্চাদের নিয়ে খুব খারাপ পর্যায়ে ছিলাম। তো আলহাজ ফাউন্ডেশন আমাদের আগায় আসছে, আমাদের খারাপ সময়গুলোর সাথে যে দাঁড়াইছে, এজন্য আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে আন্তরিক ধন্যবাদ।
আজকের কি অনুভূতি আপনার বলেন?
আজকের অনুভূতিটা আসলে আমরা দাদাকে ফিল করছি। তো উনি যখন আসছে, আসার পর দাদার পুরো অংশ না পেলেও কিছু অংশ তার মাঝে আমরা পেয়েছি।
আপনি দাদার কি অংশ আমার কাছে পাইছেন একটু বলেন।
আসলে দাদা প্রতিদিনই বিকালবেলা আমাদের প্রতিটা স্টাফেরই সকল ধরনের সুযোগ সুবিধা দাদা দেখে। দাদা আমাদের বোন আর ভাইয়ের মতোই করে, কখনো স্টাফদের মতো করে না। তো উনি হচ্ছে বিকালের যে নাস্তার বিষয়টা দাদা সবসময় জিজ্ঞাসা, ভাইটু বোনটু তোরা কি খাবি বা কি করবি, মানে আমাদের সকল সমস্যাগুলো দেখে। তো উনি এসে আসলে আমাদের এই বিষয়গুলো জিজ্ঞাসা করছে বা আমরা কি খাবো, মানে
উনি কে? আচ্ছা, হ্যাঁ,
আপনি মানে নাসির মেবি আপনার নাম।
জি জি।
তো আপনি এসে জিজ্ঞাসা করছেন, একসাথে সবাইকে নিয়ে নাস্তা খাইছেন, এজন্য আমরা আসলে আপনার নাস্তা খাওয়া দেখে আমরা দাদাকে খুব মিস করতেছিলাম। তো আপনার মানে এই কাজগুলোর সাথে আমরা দাদার কিছু কাজের মানে মিল পাচ্ছি, আমাদের ভালো লাগছে।
অনেক ধন্যবাদ নাদিরা। আশা করছি আমরা ওনাদের কাছ থেকে কমিটমেন্ট নিয়েছি, ওনাদের যে আন্তরিকতা, দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা যদি সবগুলো শেয়ার করি, আমার এখানে কোনো মা বাবা না খেয়ে থাকবে?
না, অবশ্যই না।
হ্যাঁ, কোনো বাচ্চা না খেয়ে থাকবে? ওদের জন্য দুধ টুধ পাম্পার্স আমরা অলরেডি গতকালকে থেকে নিয়ে আসছি, কেমন? আরো লাগলে আরো দিব ইনশাআল্লাহ। তাহলে আমরা একটা কথা সবসময় বলি, সম্মিলিত প্রয়াসে এগিয়ে চলুক মানব সেবা। এই যে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের সহযোগিতা আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এগিয়ে এসেছে। আমি আমার দেশবাসী যারা ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন, প্রত্যেককে বিনীত অনুরোধ করব, এটা মিরপুরে আমরা এখানে রুগী আছে 11 জন মহিলা, 8 জন পুরুষ, 5 জন বাচ্চা। কিন্তু আমার সাভারে আছে যে আশ্রমটা রয়েছে সাভারের, সেখানে আছে 53 জন মহিলা, 52 জন পুরুষ, 105 জন, 28 জন রয়েছে বাচ্চা, 40 জন স্টাফ, টোটাল মিলে 212 জন এই মুহূর্তে জনসংখ্যা রয়েছে। প্রত্যেকের রিজিক আমরা মনে করি আল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলা পৃথিবীতে কাউকে অভুক্ত রাখেননি, ইনশাআল্লাহ আগামীতে অভুক্ত রাখবেন না। আমরা প্রত্যেকের জন্য দোয়া চাই, প্রত্যেকে এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারকে যেভাবে ভালোবেসেছেন ওই ভালোবাসাটা অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই মানবিক দায়িত্বটা আল্লাহ যে কয়দিন আমাদের উপর অর্পিত রাখেন সেই কয়দিন পালন করার জন্য। এবং আমরা আপনাদের যারা ওল্ড স্টাফরা রয়েছেন সবাইকে মিলে আমরা একসাথে এগোবো ইনশাআল্লাহ।